হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে জানেন কি হতে যাচ্ছে? নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও আসতে যাচ্ছে। আজকে আমাদের বাসায় হাড্ডাহাড্ডি লড়াই হইতে যাইতেছে। কার? আমার আর আমার আম্মুর সাথে। কোন ব্যাপারে? আজকে আম্মু আমাকে চ্যালেঞ্জ করছে যে সে আমাকে এক কাপ চা খাওয়াবে, যদি ওই কাপের চা টেস্টি হয়, মানে খুব মজার হয়, তাহলে তাকে আমার একশো টাকা দিতে হবে। যেহেতু আমি চা অনেক পছন্দ করি, সো সে আমাকে এই খেলাতে অংশগ্রহণ করতে বলেছে। কিন্তু আমি জানি যে চা এতটাও মজা হবে না যে তাকে একশো টাকা দিতে হবে। তো চলুন দেখি পুরো ভিডিওতে কি হতে যাচ্ছে, আম্মু জিতেছে নাকি আমি।
ও
এই চা রান্না করবা, চায় পানি দিবা না? হ্যাঁ, তোমার চা পানি দিবা না? হুম,
এটা হলো লিকুইড। পরে বেশি
শর্ত অনুযায়ী তুমি জিতলে একশো টাকা পাবা, আর আমি জিতলে পাঁচশো টাকা পাবো। হ্যাঁ
এটা জিরো।
হ্যাঁ
আমি জিতলি আমি জিতলে একশো টাকা, আর যদি তুই জিতলে কিছুই না, শুধু চা।
হ্যাঁ হুম, কিছুই না, শুধুই চা। এ চা তো তুমি এমনিতেই বানায় বানায় খাওয়াবো, তার জন্য হচ্ছে লাভটা কি হলো তাহলে?
এটা একটু অন্য সিস্টেম করে বানাবো, তাই।
ও, স্পেশাল এর জন্য। ওকে, মনে হচ্ছে না তুমি জিততে পারবা। ও, এটা তো পুরো শিরাতে পরিণত হয়ে গেছে, এত বড় টান্ডা।
চিনি শিরা এখনও হচ্ছে। এটা আসলেই হয়তো বা খুব ভালো একটা চা হতে পারে। যদিও এখানে চা পাতা ইউজ করে নাই, কিন্তু এখনই চায়ের কালার লাগতেছে। একবার আমি চা বানাতে বসছিলাম, তখন চা পাতার জায়গা ভুল করে হচ্ছে কালো জিরা দিয়ে ফেলছিলাম। এটা আমার ক্ষেত্রে স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। আর একটা বিশাল ডান্ডা দেখতেছেন, এটাও আমার আম্মুর হাতে থাকা স্বাভাবিক, কারণ সারা জীবন সেই বড় বড় ডান্ডা দিয়েই আমার হলো মারছে। তো ঝাড়ু জুতা এগুলো লাইফে কোনো কিছু বাদ যায় নাই, এ স্বাভাবিক ব্যাপার। কিন্তু আজকে সে আমাকে চায়ের চ্যালেঞ্জ দিচ্ছে। আচ্ছা না, আমি নাই টাচ করি, পরে বলবে যে আমি তার চা নষ্ট করে ফেলছি।
লিকুইড দুধ।
চায়ের না ইয়ে শিরার মাঝে সে এখন লিকুইড দুধ দিতেছে। ও কালারটা তো সুন্দর লাগতেছে।
বড় ঠান্ডা সরাই দিতে।
আহা, একদম নুরু মামার দোকানের চায়ের মতো লাগতেছে। ওই অফিসের নিচে হলো যে মামা চা বানায় ওরকমই লাগতেছে। হুম। আম্মু হচ্ছে বিস্কিট ইউজ করতেছে। চায়ের মাঝে আমরা বিস্কুট ডুবিয়ে ডুবিয়ে খাই, কিন্তু আম্মু আজকে চা বানানোর সময় হলো বিস্কিট দিয়ে দিল। বুঝলাম না, আল্লাহ জানে। কিছুদিন আগে হসপিটালে ভর্তি ছিলাম, ডায়রিয়া হয়েছিল। আজকে এই চায়ের চ্যালেঞ্জ নিতে যায় আবার আমার হসপিটালে ভর্তি হইতে কি হয় কি না। ওকে, আবার সে ডান্ডা চলে আসছে। ডান্ডা দিয়ে আম্মু আবার ই করতেছে। এখনই কিন্তু চায়ের কালার চলে আসছে, কিন্তু আম্মু কিন্তু এখনও চা পাতা দেয় নাই। ব্যাপারটা ইন্টারেস্টিং, আবার হলো টেনশনেরও বিষয় আমার জন্য। আসলে চা এতটা পছন্দ করি যে সিঙ্গারা, সমোসা, তারপর পেঁয়াজু, বেগুনি, মুড়ি, বিস্কিট, চানাচুর যা আছে আমি সব দিয়ে চায়ের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে খাই। এটা নিয়ে অনেকে হাসাহাসি করে, কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। সিঙ্গারা হলো চায়ের মাঝে ডুবাবেন, ডুবায় তারপর কামড় দিবেন, তারপর খাবেন, দেখবেন অনেক ভালো লাগে, অনেক মজা লাগে। মালাই লাগতেছে, অ্যাকচুয়ালি মালাই না, এগুলি হচ্ছে বিস্কুটের গুঁড়া। যাই হোক, অবশেষে চা পাতা চলে আসছে। চায়ের স্মেল শুনলেই আমার যা শান্তিটা লাগে।
ও সেই একটা স্মেল আসতেছে, অ্যারোমাটা সেই সেই, কিন্তু অ্যারোমাটা আমার কাছে চা পাতার চাইতে বেশি হলো বিস্কিটের অ্যারোমাটা বেশি লাগতেছে। আচ্ছা দেখা যাক, মাত্র তো দেওয়া হয়েছে। ওয়াও, কালার তো মাশাল্লাহ সেই রকম সেই রকম একটা কালার আসছে। না, দেখতে খুবই সুন্দর লাগতেছে। আমার বাসায় বানাচ্ছে বলে আমি বলতেছি না, আসলে দেখতে খুবই সুন্দর লাগতেছে। তারপর আপনারা কমেন্টস করে বলতে পারেন যে আসলে আপনাদের কাছে সুন্দর লাগতেছে কিনা। যদি আম্মু জিতে যায় তাহলে আমার এক কাপ চায়ের মূল্য দিতে হবে একশো টাকা, তাও কম করে দিবে আমি জানি, ফুল কাপ ভরে তারপর দিবে না। মনে হচ্ছে আম্মুর চা অলমোস্ট ডান হয়ে গেছে, সে
এক কাপই ডালবো না বেশি করে ডালবো?
ডান, পুরো পুরো চা তৈরি হয়ে গেছে। আচ্ছা দেখুন, এটা খুব সুন্দর একটি কাপে আম্মু পরিবেশন করতেছে। আজকে এই এক কাপ চায়ের দাম হচ্ছে একশো টাকা, কিন্তু মনে হচ্ছে না আম্মু জিতবে। ফাইনালি দেখুন আম্মুর পুরো কাপ চা, মানে এক কাপ চা রেডি। এখন হচ্ছে টেস্ট করার পালা। ফাইনালি চা রেডি। একশো টাকা হলো বাজি জিততে যেতেছে নাকি হারতে যেতেছে, আমার মনে হচ্ছে আমি জিতবো। এখন ট্রাই করে দেখি। হ্যাঁ,
মিথ্যা কথা বলবো না, সত্য বলবো।
আসলে হয়েছে কি যে আজকে সকালটা যতটা সুন্দর ছিল, মানে আজকে কতদিন ধরে আমি খুব অসুস্থ ছিলাম, যার কারণে চা ট্রাই করা হচ্ছিল না। তবে আজকের চা, মানে এই, এই যে এক কাপ চায়ের দাম যে একশো টাকা, হ্যাঁ এটা ভাই একশো টাকার চা না, এটা কমসে কম পাঁচশো টাকা দিতে হবে। এত মজা হয়েছে, এত মজা হয়েছে, এটা বলে একশো টাকার চা না, এটা কমসে কম পাঁচশো টাকা দিতে হবে। সিরিয়াসলি আমি মানে আম্মু বানাইছে দেখে বলতেছি না, অনেক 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 মজা হয়েছে। আপনারা বাসায় ট্রাই করতে পারেন। তবে আমার একশো টাকা শেষ, একশো টাকা লস হয়ে গেছে, তা ব্যাপার না। এই চাটা আসলে একশো টাকার চা কোনোভাবেই না, এটা কমসে কম পাঁচশো টাকা দিতে হবে। তো এই আম্মু জিতে গেছে, আমার কথা অনুযায়ী তাকে একশো টাকা, না না না, যেহেতু আমি বলেছি এটা একশো টাকার চা না, সো আমি তাকে পাঁচশো টাকাই হচ্ছে দিচ্ছি।
Thank you.
এরকম খেলা প্রতিদিন হলে তো আমার মা বড়লোক হয়ে যাবে এবং প্রতিদিনই সে খেলতে যাবে।
টাকার নাম বাবাজি।